নমস্কার বন্ধুরা, welcome to Das garden. বন্ধুরা, আজকে আপনাদেরকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরতে চলেছি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছু অজানা থেকে যাবে। যে আমরা যে চিরহরিৎ গাছ যে আমরা বসাই, সরি বন্ধুরা এটা ভেঙে পড়ে গেল, আমি একটু আলগা করে রেখেছিলাম। তো আজকে বলছি বিষয়টা, যে চিরহরিৎ গাছকে যে আমরা বসাই, এই বসানোর মেন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমাদের এর মিডিয়া তৈরি, এই গাছের মিডিয়াটা তৈরি। তো মিডিয়া যদি সঠিক না হয় বন্ধুরা, তাহলে এই যে শক্ত মাটি, এই শক্ত মাটিতে কিন্তু গাছ হবে না, আরও ঝুরঝুরা মাটি লাগবে। এই চিরহরিৎ গাছের যদি মিডিয়া সঠিকভাবে তৈরি করা হয়, তাহলে কিন্তু গাছ গোড়া থেকে আরও অনেক অনেক গাছ বেরিয়ে আসবে। একটা মিনিট বন্ধুরা, আমি দেখাচ্ছি। আমার এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এটা কিন্তু আমার মিডিয়া তৈরি করে গাছ লাগানো আছে। তো এর কিন্তু মিডিয়া তৈরি করা হয়েছিল, আর এই গাছটাতে কিন্তু আমার মিডিয়া তৈরি নেই, এই গাছটায় মিডিয়া তৈরি ছিল না বলে আমার কিন্তু এতে কোনো নতুন গাছ বেরোচ্ছিল না। তো এতে মিডিয়া যখন আমি তৈরি করে দিলাম, এই যে দেখতে পাচ্ছ বড় গাছটার গোড়া থেকে কিন্তু আবার একটা গাছ সুন্দরভাবে গাছ বেরিয়েছে। এই যে দেখো কত সুন্দর গাছটা। চিরহরিৎ গাছের সম্পর্কে ভিডিও তো আমি অনেকবার বানিয়েছি তোমাদের, তবে আজকে মেন চিরহরিতের মিডিয়া তৈরিটা দেখাচ্ছি। বেশি আসুন মেন ভিডিওতে আসি, মূল ভিডিওতে আসছি। আমি কি নেব মিডিয়া তো তৈরি করতে গেলে কি কি নেব, নিচ্ছি গার্ডেন সয়েল, এই যে গার্ডেন সয়েল, স্যান্ড নিচ্ছি, বালি, আর নিচ্ছি কি আমাদের লিপিড পাতা পচা সার, আর নিচ্ছি কি কোকোপিট, আর নিচ্ছি কি কিচেন কম্পোস্ট, এই যে কিচেন কম্পোস্ট, আর নিচ্ছি কি ইউজ করা চা পাতা, ভালো করে ধোয়ার পরে যে আমরা পচাই সেই চা পাতা পচা সার। আসুন কোনটা কতটা পরিমাণে নিচ্ছি মিডিয়াটা তৈরি করতে গেলে, মাটিটা তৈরি করতে গেলে। এই যে আমি নিচ্ছি কি এক মুঠো, দু মুঠো, দু মুঠো নিলাম কি গার্ডেন সয়েল, দু মুঠো নেব বালি, দু মুঠো নেব বালি, এই যে দুমুঠো বালি নিলাম, দুমুঠো বালি নিলাম, দুমুঠো নেব লিপিট। লিপিটে কিন্তু যদি নোংরা আবর্জনা থাকে অবশ্যই বেছে ফেলে দিতে হবে, কোনো রকম নোংরা আবর্জনা যেন লিপিটের মধ্যে না থাকে। প্লাস্টিক জাতীয় কোনো কিছু, এই যে প্লাস্টিক রয়েছে দেখতে পাচ্ছেন, প্লাস্টিক থাকলে কিন্তু হবে না, তাতে গাছটার ক্ষতি হবে। তো লিপিটের মধ্যে অনেক কিছু থেকে যায়, তাই জন্য একটু বেছে নিতে হবে। তো দুমুঠো আমি লিপিটটা নিলাম, দুমুঠো লিপিট নিয়ে দুমুঠো নেব কি কোকোপিট, দুমুঠো কোকোপিট, আর দুমুঠো নেব কিচেন কম্পোস্ট। এই যে দুমুঠো কিচেন কম্পোস্ট। তাহলে আমার কিন্তু মিডিয়া তৈরির উপাদানটা কিন্তু নেওয়া হয়ে গেল। আমি আগে একটু মিডিয়াটা তৈরি করেছিলাম, তাই বন্ধুরা এটা তোমাদেরকে দেখাবার জন্য মিডিয়াটা আমি তৈরি করছি যে, আর এর ইনস্ট্রুমেন্টসগুলো কী কী নেব, এর কি কি প্রয়োজন নেওয়া সঙ্গে রাখতে হবে। একটা খুরনি, আপনি একটা ছুরিও রাখতে পারেন, আমার কাছে এই তিনটে ছুরি আপাতত আছে, তিনটে চাকু রেখেছি, একটা চামচ রেখেছি, এর থেকে আর বেশি কিছু প্রয়োজন নেই। এবার ছুরিটা কিসের জন্য প্রয়োজন, এই যে গাছটাকে আমি আলগা করেছিলাম, গাছটা বসানো ছিল, গাছটার চারদিক দিয়ে ছুরি আগে একদম টবের কিনারা ঘেঁষে ছুরি চালিয়ে দিয়ে মাটিটাকে আলগা করে দিতে হবে, আলগা করে দিয়ে তারপরে গাছটাকে তুলে নিতে হবে। তো এই যে মিডিয়াটা আমি তৈরি করছি, এবার দেখুন এটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেব। এই যে ভালো করে কিন্তু মিক্স করে নিলাম, এই যে ভালো করে মিক্স করে নিলাম। আর চা পাতা পচা সারটা এই মিক্স করার সময় আমি দেবো না, কেননা এটা লিকুইড আছে। এটা দেবো কি, গাছটা যখন আমার পটিং করা রিপোর্টিং করা হয়ে যাবে তখন ঠিক এক গাছের গোড়ার চারদিক দিয়ে 2 চামচ থেকে 3 চামচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দিয়ে দেব। তো আমার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে একটু বন্ধুরা দেখুন, এই যে ভালো করে আমি কিন্তু মিক্স করে নিলাম। মাটির দলা থাকলে মাটির দলাটাকে একটু গুঁড়ো করে দেবো, হয়ে গেল। এবার এই যে টপটা নিলাম, টপের যে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেম কিন্তু যথেষ্ট না। তো এর করতে হবে কি, এর সাইড পজিশন থেকে ঠিক চারপাশে চারটে ফুটো করে নিতে হবে। আমি এখন করে দেখাবো না, কারণটা কি, করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই আমি আপাতত এই ড্রেনেজ সিস্টেমটাকে কি করব, ড্রেনেজ সিস্টেমের জায়গায় কিন্তু আমাদেরকে এই যে নারকেলের ছোবড়া আগে দিয়ে নিতে হবে। এবার নারকেলের ছোবড়া দিলে এর কাজটা কি, আমরা যে জলটা দেব, এতে যে জলটা দেব, সেই জলের সঙ্গে কিন্তু যদি সঙ্গে সঙ্গে মাটিটা ধুয়ে জলটা বেরিয়ে যায়, তাহলে কি হবে, এর যে সার আছে, এর যে যত রকমের সার দেওয়া হয়েছে, এর মেন মাটির যে ক্ষমতাটা কিন্তু জলের সঙ্গে বেরিয়ে চলে যাবে। তাই আগে এর ফিল্টারের সিস্টেমটা করে দিতে হবে। যখনই আমি নারকেলের ছোবড়া দিয়ে দিচ্ছি, তখন কিন্তু এর থেকে যে জলটা নিকাশ হবে সেটা ফিল্টার হয়ে জলটা নিকাশ হয়ে যাবে, তাহলে আমার কোনো সার বেরিয়ে যাচ্ছে না। তা কি করব, এই যে বন্ধুরা, আগে আমি এইভাবে করে যে মিডিয়াটা তৈরি করেছি, মিডিয়াটা আগে অল্প পরিমাণে দিয়ে নেব নারকেলের ছোবড়ার উপরে। এই যে দেখুন, নারকেলের ছোবড়ার উপরে আমি আগে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে গাছটা আমি আগেই তুলে রেখেছিলাম, তো তাই বেশি এই যে শিকড়ের সঙ্গে যে মাটি লেগে রয়েছে, এগুলোকে আর কোনো নাড়া দেওয়ার প্রয়োজন নেই, আর কোনো নাড়া দেওয়ার প্রয়োজন নেই। এই যে আলতো করে রাখবো, কোনো চাপাচাপি হবে না বন্ধুরা, কোনো চাপ দিলে হবে না। আস্তে করে চারদিক দিয়ে মিডিয়াটা ভরে দেবো। মিডিয়াটা ভরে দিয়ে আস্তে করে একটু শেক করে দেবো, এই যে একটু ঠুকে দেবো, তাহলে কি হলো, আমার কিন্তু মিডিয়াটা সেট হয়ে গেল। তবে খুব বেশি পরিমাণে জল দেবেন না, প্রথম দিন একটু জল বেশি হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু পরে কিন্তু শুধু এতে জল স্প্রে করতে হবে। আর সেমি সেটে না, পুরো সেটের তলায় রাখতে হবে। এইটা কিন্তু ফুললি ইনডোর প্লান্ট, কোনো রোদে এই গাছকে, চিরহরিৎ গাছকে কিন্তু কোনো সময় রোদে রাখা যাবে না। এই গাছকে, চিরহরিৎ গাছকে রোদে রাখার প্রয়োজন নেই, এটা ফুললি মানে আপনাদের ইনডোর প্লান্ট।
তবে আমার এটা দেখানো বসানো হয়ে গেল। শুধু এর কাজ কি, আজকের দিনটা আমি একে চপচপ করে জল দিয়ে দেবো। তারপরে প্রয়োজন অনুযায়ী যখন দেখবো উপরের শুকিয়ে গেছে তখনই কিন্তু আবার জল দেবো, তাছাড়া কিন্তু জল দেবো না। যে উপর পুরো শুকিয়ে গেল, শুকানোর আজকে দেখেছি শুকিয়ে গেছে, কালকেই জল দেবো না, আবার আর একটা দিন পরে জল দেবেন। কম করে 6 থেকে 7 দিন পর পর গাছের এই চিরহরিৎ গাছে জল দেবেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের পার্সোনাল প্রোফাইলে, পার্সোনাল গ্যালারিতে ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। তাহলে কি হবে, যদি কোনো সময় আপনাদের প্রয়োজন হয়, কোনোটা বুঝতে অসুবিধা হয়, আপনারা 1 থেকে দুবার দেখলেই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মাথায় এসে যাবে। কারণটা কি, মিডিয়া কিন্তু গাছের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। মাটি তৈরি যদি সঠিক না হয়, গাছ কিন্তু সঠিকভাবে আপনি যা চাইছেন সেই সঠিকভাবে গাছটা হবে না। নমস্কার বন্ধুরা।